আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য স্পেশাল একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। তো এই ডিজাইনটা হচ্ছে রিভা কটনের সেকেন্ড ভ্যারিয়েন্টের ড্রেস। দেখেন কত সুন্দর একটি কালার। তো আমরা এই কালারটা আপনাদেরকে সম্পূর্ণ খুলে দেখাবো। যারা হচ্ছে একটু লাইট কালার পছন্দ করেন আর বিভিন্ন কালার কম্বিনেশনের ড্রেস পছন্দ করেন, অনেকগুলো মাল্টি কালার দিয়ে ড্রেস পছন্দ করেন, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর এটা ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট, মানে এত পরিমাণে সফট আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন, একদমই 100% স্যাটিসফাই থাকবেন এই কাপড়গুলি। বিশেষ করে এই গরমে পরতে একদমই পারফেক্ট একটি কাপড় হচ্ছে এগুলি। সো আমি ড্রেসটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দর স্টাইলে করা আছে ডিজাইনটা। সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার এই ফ্লোরাল ডিজিটাল প্রিন্টটি আপনারা পেয়ে যাবেন। আর এটা যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকের উপরেও কিন্তু একটি ডিজাইন করা আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আপনারা ফ্যাব্রিকের উপরে এই ডিজাইনটি পেয়ে যাবেন। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, এখানে একটি প্যানেল করা থাকবে, প্লাস হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। নাও হচ্ছে আপনাদেরকে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কত স্টাইলিশভাবে করা আছে। ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে। আর এই চমৎকার ড্রেসটির প্রাইস আপনাদেরকে দিয়ে দিব আমরা সুপার ডুপার রিজনেবলে, মাত্র হচ্ছে আপনারা কততে পাবেন বলেন? মাত্র হচ্ছে 1250 টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র 1250 টাকা রিভা কটনের প্রিমিয়াম একটি কালেকশন। এটা হচ্ছে সেকেন্ড ভ্যারিয়েন্টের ড্রেস। সো এটা হচ্ছে ওনাটা, জাস্ট have এই লুক, কত সুন্দর আর কতটা বড়। তো চমৎকার এই ড্রেসটি আপনারা হচ্ছে অনলাইনে চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।